হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আর আশা করব আপনারাও ভালো আছেন। আমি প্রায় 2 মাস আগে একটা ভিডিও ছেড়েছিলাম। ভিডিওর ক্যাপশনে আমার ছিল যে আমি মা হয়েছি কিন্তু মা হয়ে উঠতে পারি নাই। ভিডিওটাতে আমি ব্যাপক সাড়া পেয়েছিলাম। অনেকে আমাকে কমেন্ট বক্সে অনেকভাবে নক করেছেন, কেউ পজিটিভলি করেছেন, কেউ নেগেটিভলি করেছেন। তো অনেকেরই কাছে এই কথাটার আসলে মর্ম কথাটা ক্লিয়ার হয়নি যে আমি মা হয়ে উঠেছি কিন্তু মা হয়েছি কিন্তু মা হয়ে উঠতে পারি নাই। আসুন বিষয়টা নিয়ে ক্লিয়ার করে দিই আপনাদের কাছে। আসলে মা 95% মেয়ে কিন্তু মা হয়, আল্লাহ না করুক কারো যদি কোনো প্রবলেম না থেকে থাকে। তো মা হওয়া আর মা হয়ে উঠতে পারা, এই শব্দটা, এই বাক্যটা বুঝতে হবে আগে যে কেন আমি এই কথাটা বলছি। মা হওয়াটা সহজ, মা হয়ে ওঠাটা কঠিন না। আর যদি চাকরিজীবী হন কিংবা আপনার উপরে যদি আর্নিং সোর্সের কোনো ব্যাপারটা থেকে থাকে কিংবা পরিবারের বেশিরভাগ দায়িত্বই আপনার মাথায় থেকে থাকে, সেই বোনদের বলছি, সেই মাকে বলছি, আপনারা কি আসলেই মা হয়ে উঠতে পেরেছেন? সারাদিন ঘর সংসার সামলিয়ে, চাকরি সামলিয়ে কিংবা আপনার উপরে অর্পিত যে কোনো দায়িত্ব যা পুঙ্খানুপুঙ্খভাবে সারিয়ে আপনি আপনার সার্ভিস কতটুকু দিতে পেরেছেন আপনার সন্তানের জন্যে? আমি এই প্রসঙ্গে মূলত এই ভিডিওটা তৈরি করেছিলাম। আমি নিজে একজন সার্ভিস করি, অর্থাৎ আমি কর্মজীবী মা। আমি ফিল করি একজন কর্মজীবী মায়ের ক্ষেত্রে কতটা কষ্ট অন্তরের ভিতরে ক্যারি করতে হয়। আমি এই সেন্সে এই ভিডিওটা মেক করেছিলাম, আদার্স কোনো নেগেটিভ সেন্স নিয়ে না। তো দেখুন যে যারা কর্মস্থলে যায়, আমরা মায়েরা সকালবেলা হন্তদন্ত হয়ে ঘুম থেকে উঠে যদি ছোট সোনামণি থাকে, কোলের বাচ্চা থাকে, তাদেরকে সামলিয়ে রেখে, ঘর দুয়ারের কাজ সামলিয়ে রেখে, যদি হেল্পিং হ্যান্ড না থাকে, সাপোর্টিং যদি কোনো পার্সন না থাকে, তাহলে তো বিভীষিকাময় একটা জীবনের ভিতর দিয়ে যেতে হয় এই সময়টা আর কি। তো দেখেন যে একটা মা যখন সন্তানকে যখন রেখে তার কর্মে চলে যাচ্ছে 8টা ঘন্টার জন্যে কিংবা 10 ঘন্টার জন্যে, আর বেশি হতে পারে, ভাগ্য ভালো হলে হয়তো বা কমও হতে পারে, তখন এই সারাটা দিন একটা সন্তান একটা মা ছাড়া কিভাবে থাকে? মায়ের বিকল্প কিন্তু দুনিয়াতে আল্লাহ কোনো কিছুই পাঠাননি। হয়তো বা আদর যত্নের কমতি নাও থাকতে পারে, কিন্তু মায়ের ভালোবাসাটা কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না। সেই জন্যে আমার এই ভিডিওটা ছিল আর কি। একটা সন্তান যখন সকালবেলা উঠে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়, কিংবা ঘুম থেকে উঠে চোখ ডলে যখন মাকে খুঁজে না পায়, তার থেকে কষ্টের কোনো মুহূর্ত হয়তো বা সে মায়েরও হয় নাই, সে সন্তানেরও জীবনে নেই।
কি অবাক হচ্ছেন? এটাই বাস্তব কথা। আবার ধরুন যে আপনার সন্তান স্কুলে যায়, স্কুলগামী, সেক্ষেত্রে তারও প্রয়োজন থাকতে পারে, তার সুন্দর করে ড্রেস আপটার ব্যাপার থাকে, তার টিফিন রেডি করার ব্যাপার থাকে, কিংবা তার কিছু আবদার থেকে থাকে যে না আজকে আম্মু থাকলে এটা নিতাম, বা আম্মুর কাছে আজকে টিফিনের এই বায়নাটা করতাম, যেটা সে অন্যের কাছে মুখ ফুটে বলতে পারে না। বাবা যদি ফ্রেন্ডলি হয়ে থাকে হয়তো বা কখনো কখনো পারে, কিন্তু সব সন্তানের কপালে আবার বাবার এই ধরনের ডিউটিটাও কিন্তু পাওয়া সম্ভব হয়ে ওঠে না। আবার ধরুন যে ক্লান্ত হয়ে যখন স্কুল থেকে ফিরে, তখন এসে সেই মায়ের মুখটাও দেখতে পায় না। সে সন্তানকে নিজে নিজে নিজেকে টেক কেয়ার করতে হয়, কিংবা ঘরে যদি হেল্পিং হ্যান্ড থাকে, কিংবা নানি দাদি কিংবা আদার্স কোনো পার্সন থেকে থাকে, তাদের কাছে হয়তোবা সাময়িক ক্লান্তিটা দূর হয়, কিন্তু আবদারটা পূরণ হয় না। আমি এই সেন্সেই ভিডিওটা তৈরি করেছিলাম। তো আশা করি পরবর্তীতে এই ধরনের যখন আমি কোনো ভিডিও দিব আপনারা পজিটিভলি নেবেন। আর যদিও নিয়েছেন, আমি আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আর ভালো থাকবেন সবাই। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আর খুব যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এ ধরনের কথা যদি মনে করেন যে না আপনার নিয়ার কিংবা ডিয়ার কোনো পার্সনকে শোনাতে মন চায়, তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার মন্তব্যটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই।